বিষয়টা যে পথের বাচাল চলে আসছে, যেহেতু আমি একটু আগে বলছি যে আমি আসলে রংপুরের আঞ্চলিক ভাষায় ভিডিও করি, তো বেচারি আসলে বিষয়টা খপ করে ধরে ফেলেছে।
হ্যাঁ।
আপুর সাথে আমরা কথা বলবো। আপু, কেমন আছেন আপু?
জি ভাইয়া, জি ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আপুর নাম এবং পেজের নাম যদি বলতেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমার নাম সিমরান শিমু এবং আমার ছোট্ট একটা পেজ আছে যেটাতে আমি রংপুরের আঞ্চলিক ভাষায় ভিডিও করে থাকি। আমার পেজের নাম সিমরান শিমু ব্লগ। তো আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। আমরা আসলে রংপুরের খুবই ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ, আমরা আসলে সকলে।
আচ্ছা আপু একটু দাঁড়াই, আমাদের খাবার দিয়েছে বেবো ক্যাটারিং।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেবো ক্যাটারিংকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা আসলে যে কয়েকজন ছোট ছোট খুদে কন্টেন্ট ক্রিয়েটার আছে আমাদের সবাইকে এই সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, এবং ডেফিনেটলি ইফতারে এটা অনেক বেশি স্পেশাল।
তোমরা তোমার ভাষাত কন না কেন? তা তোমার ভাষাত না করলে হবে না তো। মুই এই রংপুরের ভাষাত কথা কংসল, তোমরা শুদ্ধ ভাষাত কথা কইতেছেন,
আমাদের মাঝে কিন্তু পথের বাচাল চলে এসেছে।
মানে সুষ্ঠু ভাষালি করো যাইতে না কোন।
আচ্ছা যাই হোক, মানে বিষয়টাই যে পথের বাচাল চলে আসছে, যেহেতু আমি একটু আগে বলছি যে আমি আসলে রংপুরের আঞ্চলিক ভাষায় ভিডিও করি, তো বেচারি আসলে বিষয়টা খপ করে ধরে ফেলেছে, মানে ক্যাচ করা আর কি যেটা কয়।
হ্যাঁ, আঞ্চলিক ভাষাতে কওয়া লাগবে বেবক স্পন্সর করছে।
আচ্ছা যাই হোক, আঞ্চলিক ভাষা কস ভাই, এই যে এখন দেখছেন বেবো ক্যাটারিং, এই ক্যাটারিং থেকে আমাকে স্পন্সর করছে আজকের ইফতারের খাওয়া দাওয়া 3।
I love you two. হ্যাঁ হয়েছে।
আচ্ছা আপু হচ্ছে রংপুরে একজন আঞ্চলিক ভাষায়। আপু চলে গেছেন? হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো হচ্ছে।
আছি আছি, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু হচ্ছে, আপু আবার বলেন আপনার পেজের নামটা আবার যদি বলতেন।
আচ্ছা, মোর পেজের নাম হলো সিমরান শিমু ব্লগ, আর এটা কোন আমি রংপুরের আঞ্চলিক ভাষায় ভিডিও করে থাকুন, ঠিক আছে?
সবাই আপুকে সাপোর্ট করবেন আর বেবো ক্যাটারিংস এর সঙ্গে থাকবেন।
অবশ্যই বেবো ক্যাটারিং এবং তার সাথে আমাদের ফুডি নূর ভাই, উনি কিন্তু মুকবাং করে রংপুরে এই প্রথম, উনি একমাত্র ব্যক্তি যিনি মুকবাং ভিডিও শুরু করছে। তো অবশ্যই, এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা কোনো ফ্যাক্ট না, একদম রিয়েল।
ইয়েস ইয়েস,
সুতরাং অবশ্যই পাশে থাকতে হবে এবং অনেক অনেক ভালোবাসা দিতে হবে সবাইকে।
আপুরাও আসবে কিন্তু, আপুদেরকেও দেখবেন।
অনেক ধন্যবাদ। জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।